আমাদের জামাত ৯ নম্বর মক্তবে আছে। এই মক্তবের রইসের নাম টাম এখানে সব আছে। আর এটা হলো আপনার ক্যাম্প, মুখিম হলো 2 আর স্টেট শারিয়া হলো 547। হ্যাঁ, এইটা হলো আমাদের মূলত ক্যাম্প, একই মক্তবের। ওকে, মাশাআল্লাহ। আমরা আছি মিনার তাঁবুতে। 2025 সালের হজের সফরের ভিতরে মিনার তাঁবুতে। এই সবগুলো আসলে মিনা মাঠে ছিল না, পুরাতনরা বললেন, এইবার এগুলো নতুন করছে, এগুলো অনেক ভালো। আমাদের প্রিয় মুআল্লিম হযরত মাওলানা হাফেজ আবুল হাসানাত দামাত বারকাতুহুম আলিয়া। ওকে, এই সাইডে মিনা হলো আসলে শেষ, এবং ওখানে লেখা আছে যে নেহায়াতু। আচ্ছা, তো এইখানে আসলে যে মুজদালিফার শেষ মাথা, এখানে লেখা আছে নেহায়াতু মুজদালিফা, এবং এই মিনা তাঁবুর এদিকে হলো তাঁবু এ পর্যন্ত শেষ। এরপরে যে পাহাড়টা, এই যে পাহাড়টা, ওকে, এটা হলো কাবার উল্টো দিক, কেবলার উল্টো দিক। মক্কা হলো এই যে এই দিকে মক্কা, হ্যাঁ, এইদিকে ওই যে ওইখানে কিছু দেখা যাচ্ছে, এই কোনা করে মক্কা। তো এই মিনার মাঠে আসার পর গুরুত্বপূর্ণ যে কয়েকটা শূন্য, তার ভিতরে একটা হলো এরকম যে মিনার আশপাশের দিকটা একটু ঘুরে দেখা। মানে আমাদের তাঁবু হলো এইটা, এরপরে আমাদের টয়লেট হলো এই যে এইখানে, এই যে এইখানে অন্য একটা কালার দেখা যাচ্ছে, এটা টয়লেট। এবং বাইরে বেরোইলে এই যে নতুন বিল্ডিংগুলো করছে, এটার একটা নাম্বার আছে 52, এই যে রাস্তার নাম্বার আছে, ওই যে ওইখানে আরেকটা ওইটা আছে, ওইটার নাম্বার হলো 30, কেমন। তো এরপরে একটা রাস্তা গেছে এই পাশ দিয়ে। এগুলো হলো, এই অংশটা হলো মিনার এক্সটেন্ড অংশ। এটা আসলে আগে মিনা ছিল না, এটা মুজদালিফার অংশ ছিল। এখনো জমিটা মুজদালিফার অংশের ভিতরে, বাট এখন মিনা তাঁবু করে এখানে মানে মিনার অংশ করা হয়েছে। ওকে, এটা হলো মক্কার দিক, এটা হলো মক্কার দিক। এই সন্ধ্যা হয় হয় ভাব, মাগরিবের আগ মুহূর্তে মিনার ময়দানে আছি আমরা আলহামদুলিল্লাহ। আজকে হলো 8 তারিখ জিলহজের। এবং এই যে এই পাশে একটা পাহাড় দেখতে পাচ্ছি, এটা একই পাহাড়ের অংশ মনে হচ্ছে। ওই যে দূর থেকেও পাহাড়, পুরা এলাকায় চারিদিকে পাহাড়। তো এই চারিপাশটা দেখার একটা উদ্দেশ্য হলো যে আমরা যেন চারিদিকটা চিনি, আমরা সন্ধ্যায় এদিক ওদিক যদি কখনো যাওয়া লাগে, যদিও তাঁবু থেকে খুব বের হওয়া লাগে না, নামাজ কালাম সব তাঁবুর ভিতরেই করা হয়। ওকে, তো হাজী সাহেবরা সবাই আসলে আশপাশে একটু বের হয়ে এলাকাটা দেখতেছে, এটাও একটা সুন্নতের অংশ। হ্যাঁ, এটাও একটা সুন্নতের অংশ। মিনার মাঠে যত আমল আছে তার ভিতরে এটাও একটা আমল, যে আশপাশটা ঘুরে দেখা। ওকে, তো এখানে বিভিন্ন এই যে পুলিশের গাড়ি, উপরে হেলিকপ্টার, চারিদিকে নিরাপত্তাজনিত যত বিষয় আছে সৌদি গভর্নমেন্ট এটা সর্বোচ্চ ই দিয়ে থাকে। এই যে পুলিশের গাড়ি, আরও দুইটা পুলিশের গাড়ি। তো আলহামদুলিল্লাহ আমরা যে এলাকা আছি এই এলাকাটা আপনাদেরকে দেখাইলাম মোটামুটি। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদেরকে হজ্জে মাবরুর নসিব করে। জাযাকাল্লাহু খাইরান। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।